হাই এভরিওয়ান, সবাই কিরকম আছেন? সো আমিও ভালো আছি। লাইভে এখনো কেউ জয়েন্ট হয় নাই। এই মুহূর্তে দেখতে পাচ্ছি কেউ এখনো লাইভে নেই। ভুলে যদি সুখ পাও ভুলেই থেকো, আমার চোখে তুমি নাই বয়স। ভুলে যদি সুখ পাও ভুলেই থেকো। হ্যাঁ? ভুলে যদি সুখ পাও ভুলেই থেকো, আমার জীবনে নাই বয়স। তো হ্যালো এভরিওয়ান, সবাই কিরাম আছেন? ঝটপট কমেন্ট করেন, সবাই।
কিরম আছেন? হাই, আমরা দেখতে পাচ্ছি 18 জন জয়েন্ট হয়ে গেছে। তো আমি এখন আছি একটা হাওরের মাঝখানে, চারিদিকে সব হাওর আর পানি। আপনারা দেখতেছেন এই যে এদিক দিয়েও পানি, এদিক দিয়েও পানি, আমার পিছন সামন সব দিক দিয়ে শুধু পানি আর পানি। আমি শুধু একটা দ্বীপের মধ্যে মাঝখানে বসে আছি। আপনারা যদি এই মুহূর্তের উপভোগ করতে চান তাহলে আমার কাছে আসেন, ঠিক আছে? আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমাদের লাইভে 12 জন যুক্ত হয়ে গেছেন। সো কে কোথা থেকে দেখছেন লাইভটা প্লিজ কমেন্টে বলেন। আজ প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়, আজ প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়, তুমি চলে গেছো তাই বিরহের গান গাই, তুমি চলে গেছো তাই বিরহের গান গাই, ঘুম নাই দুটি চোখে রাতে জাগাই, তুমি আজ প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়। আজ প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়, তুমি চলে গেছো তাই বিরহের গান গাই, ঘুম নেই দুটি চোখে তোমার আশায় প্রতি রাত। দেখছেন আজকের ওয়েদারটা কতই না সুন্দর। বিকেলবেলা আমি একা একা বসে আছি, তাই এই মুহূর্তটা উপভোগ করতেছি। অনেক সুন্দর মুহূর্ত। তুমি চলে গেছো তাই বিরহের গান গাই।
লাইভে 20 জন জয়েন্ট হলে একটা রহস্যময় গল্প বলবো, রহস্যময়। মাত্র 4 জন জয়েন্ট হয়েছে, জাস্ট 20 জন জয়েন্ট হোক, তারপরে একটা রহস্যময় গল্প বলিব। আমি শয়ন, this is Shayan. বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? রাইতে শালুক ফুটে, জোর ভালোবাসা, সেই তো মজা উঠে। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
হ্যালো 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 হ্যালো, এই যে হ্যালো হ্যালো হ্যালো। হ্যাঁ হ্যাঁ, না না না, গুছি মারলে হবে না। আচ্ছা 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 আচ্ছা, আপনি এখানে বসে থেকে কি করতেছেন? কেন?
মজা লাগিয়া
কি মজা লাগিয়া?
আবার কিন্তু কইবে।
দেখবে কিন্তু বাবু। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া। শালুক ফুলের লাজ নাই রাইতে শালুক ফুটেলো, রাইতে শালুক ফোটে। না রে না রে। এই যে আসতেছে আমাদের দিদি। Oh my god, oh my god, ওই হয় ওই ওই মা গো। ও আচ্ছা আচ্ছা, তুমি এখানে দাঁড়াও। তোমার নামটা কি জানি?
জানি না।
মা, এটা কোনো কথা? নাম করতে পারে না, এটা কোনো কথা? নাম করতে পারো না। তোমার নাম কি গো?
ষষ্ঠিকা
ষষ্ঠিকা কি?
পাল।
তুমি কোন ক্লাসে পড়ো?
ফোরে।
কি ফোর বানাম পড়ছে?
ফোরে। পারি না।
ও মা মা মা, এটা কি বলে, এটা কি বলে? ও ক্লাস ফোরে পড়ে কিন্তু ফোর বানাম পড়তে পারে না, এটা কোনো কথা? আচ্ছা আপনারা এখন, ও ক্লাস ফোরে পড়ে কিন্তু ফোর বানাম পড়তে পারে না, এটা কি মানা নেওয়া যায়? হ্যাঁ, বাসা কোথায়?
কান্দলা।
তোমার ইউনিয়ন কোথায়? ইউনিয়ন?
যাইটুটি।
তোমার বিভাগ কোথায়? তোমার রাজধানী কোথায়? রাজধানী?
টাকা।
শেষ।
আমি পেটটা একটু।